একটু ভাবুন তো, ধরুন আপনি রাতে ঘুমাতে গেলেন আর সকালে কেউই আর আপনাকে জাগাতে পারল না, কারণ আপনি মারা গেছেন। এটা গল্প নয়, এটা সত্যি ঘটেছে পৃথিবীর এক গ্রামে। নাম তার কালাচি। আফ্রিকার ছোট্ট এই গ্রামে ঘুম থেকেই আর জেগে উঠছে না মানুষ। প্রথমে গ্রামের মানুষ ভাবল এটা বুঝি কোনো ভাইরাস, কিন্তু ডাক্তাররা পরীক্ষা করলেন, বডিতে কোনো ভাইরাস নেই। তবুও মানুষ ঘুমে আছে একটানা 3, 4, এমনকি 6 দিন পর্যন্ত। একজন বললেন, তিনি ঘুম থেকে উঠে মনেই করেছিলেন তিনি অন্য এক পৃথিবীতে আছেন। আর একজন তো ঘুমিয়েই ছিলেন 5 দিন। কেউ মারা গেছেন ঘুমেই, কেউ বেঁচে আছেন আজও বিভীষিকার সেই স্মৃতি নিয়ে। কিছুদিন পরে তদন্তে বের হয় এ গ্রামের পাশেই রয়েছে পুরনো এক ইউরেনিয়াম খনি। সেই খনি থেকেই বের হচ্ছে বিষাক্ত গ্যাস, যা ধীরে ধীরে মানুষের ব্রেনে প্রভাব ফেলেছে। এই গ্যাস ব্রেনকে বন্ধ করে দিচ্ছে নিঃশব্দে। একটা সময় পরে ঘুমটাই হয়ে যাচ্ছে মানুষের চিরঘুম। এ যেন প্রকৃতির নিঃশব্দে এক প্রতিশোধ। এই ঘটনার পর গ্রামটি অনেকটাই ফাঁকা হয়ে গেছে, অনেকেই পালিয়ে গেছে গ্রাম ছেড়ে। কিন্তু এখনও আছে কিছু মানুষ যারা জানে একদিন তারা হয়তো ঘুমিয়েই থাকবে চিরদিনের জন্য। এটা কি শুধুই বিজ্ঞান, নাকি এর পেছনেও আছে আরও অজানা রহস্য? আপনি কি ভাবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।